গাইস, আমরা আছি নাজমুল এক্স ফাকারের সাথে, সাপরি নাজমুল ফাকার ফায়ারের সাথে জুজালিকা মাইয়া পটাবো স্টার আজমল ভাই।
ছাপড়ি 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 ছাপড়ি। কথা শুনো ভাই, কথা শুনো, কথা শুনো।
হ হ, মাইয়া তো নাই বাড়া।
দাঁড়াও, আবার নতুন করে স্টার্ট দিয়ে দিলে। আঙ্গুর কি ভাই ঠাড়া পড়া কপাল ভাই, একটা মাইয়াও নাই ভাই, একটি মেয়েও পাওয়া যাচ্ছে না। এ আল্লাহ, এডি কি ছি ভাই, আছি অশ্লীল। হ্যালো আপা, হ্যালো হ্যালো জান্নাত আপা, হ্যালো। কি সবই মরছে ভাই। হ্যালো জান্নাত আপু, হ্যালো
হ্যালো,
হ্যালো জান্নাত আপু, হ্যালো।
তাহলে কি আমার অবশ্যই একটা মাল পেয়ে গেলাম?
এই তুমি কি উল্টা পাল্টা করো?
আল্লাহ কি,
মিয়া। এই হ্যালো আপু, হ্যালো
আরে আমি ওর তোমা করে কই না, আরেকজন কইছে নিয়ে না। হ্যালো আপু।
হ্যালো জান্নাত আপু।
ভাই একটা। আরে আমি কথা কইতেছি, শুনেন না।
হ্যাঁ ভালো আছেন?
হুম, ভালো আছি। আপনার ভিডিও দিই আমি।
গুষ্টি মারা, গুষ্টি মারা সারা।
ও ভাই, আমরা সফল একটা মাইয়া পাইতাম।
এখন কথা হইতাছে, এই যে শুভ ভাইরে চিনেন?
ওটা এই যে ওই যে বাংলাদেশটা।
হিজলা, হ্যাঁ ঢুকে পড়েছে হিজলা গানের চার্জ।
বিচি, ওই যে বিচি টপ ওয়ানের টিমমেট সবন সত্তর কালা কাইলা শুভ।
মাত্র দুই সেকেন্ডে এন্ড হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টের সাথে টপ আপ করার জন্য চলে যাও গ্রিন টপ আপে। এইখানে তোমরা উইকলি, মান্থলি সব যত প্রকারের টপ আপ আছে সব করতে পারবা। সেই সাথে others game, CapCut, YouTube and chat জিপিটির মতো অ্যাপসেরও সাবস্ক্রিপশন নিতে পারবা। তাই আর দেরি না করে তাদের ওয়েবসাইটে চলে যাও, লিঙ্ক আমার পিন কমেন্টে দেওয়া আছে।
শুভ ভাই,
হ্যাঁ
হ্যাঁ
একটা ধরবেন?
হ্যাঁ, আপনারে অ্যাড করার জন্যই তো সোশ্যাল লেগেছে, আপনাকে ডুও পার্টনার বানাবে, হবেন?
আল্লাহ,
ডুয়ো পার্টনার ওই কিন্তু একটা শর্ত আছে, আপনি আর্সেনাল বানান করেন দি। শুভ ভাই।
তাহলে do button আমার লাগবো না ভাই।
ভাই করেন না, আর্সেনাল বানান করেন।
আর্সেনাল যদি বানান করতে পারতাম না, আজকে স্যার থাকতো আমার জায়গায়, আমি থাকতাম স্যারের জায়গায়। স্কুলের টিচার আমি।
এখন এখন কথা ওটা না, আমরা যে কামে গেছিলাম এখন আপনি কি হে কামটা আমাদের হইতে দিবেন নাকি অন্য কাউরে বানায় দিবেন?
আমারে বানাইবেন? আরে ভাই এক ধরলে কি হয়?
না ডুও না বানাইলে তো অ্যাড ধরবে না।
আরে এর তো শুনেন, এর ধর্ম ঠিক আছে, কিন্তু আমার পঞ্চাশ জনের কাইটে এর ধরতে হবে আমার এই আইডিতে।
কি ভাই, একটা এক ধরলে কি হয়?
আচ্ছা একটা কথা বলি,
কসম, আমার লিস্ট ম্যাক্স।
আচ্ছা একটা কথা বলি,
বলেন।
আপনি কি জানেন আপনি ডান্ডাওয়ালা সান্ডা?
ভাই।
এমন এমন করে কোন ভাই, বেড়া মানুষ বেড়া মানুষের মতো কথা কন, মাইয়া গো নাম দিয়া মাইয়া গাড়িতে যায় ভাই, কি শুরু করছেন ভাই? বয়স ঠিক করেন।
হ্যাঁ আপনার
অ্যাড নিমু যদি বয়স ঠিক করে আপনি যদি পোলা মানুষের কণ্ঠে কথা কন তাহলে শুভ ভাই অ্যাড নিবো, আমিও অ্যাড লুম ভাই। আমার লগে অ্যাড হওয়ার তো আপনার কোনো মানে ঠেকা না, কারণ আমি ছাপড়ি, আমার লগে এটা করবেন না, কিন্তু শুভ ভাই অ্যাড নিবো। আপনি আমি বলি আমি বলি ভাই শুনেন শুনেন, এরকম আমি আগে করতাম বুঝছেন, কিন্তু গলাটা এখন বয়ে গেছে তো এখন মাইয়া মতন কথা করতে পারতেছি না।
আপনার আর কেমন ভাই?
আপনি একটু পোলা হয়ে কথা কন, অরিজিনাল ভয়েসে কথা কন ভাই।
হ্যালো ভাই, হ্যালো।
হ্যাঁ ভাই কি অবস্থা ভাই?
এই তো ভালো ভাই, আমি আপনার ভিডিও দিই ভাই, একটা ধরেন না ভাই।
এ ভাই সুর ধরলা।
আমি তো জানতাম ভাই এটা পোলা ভাই, কণ্ঠ হইনে বুঝে যাইতেছিল, এর লেগে ভাই এটা কইছি ভাই।
ও ভাই এটা কি হইলো?
বলতে পারবো না।
আর কণ্ঠ হই নাই বুঝছি এটা ডান্ডাওয়ালা সান্ডা, এর লেগে আমি কইছি ভাই তুমি সত্য অরিজিনাল ভয়েসে কথা কও তোমার অ্যাড করবো। গেছিলাম মাইয়া পড়াইতে, পড়াইলাম ডান্ডাওয়ালা সান্ডা।
আমরা আরেকবার যাবো চলে আসো।
চলো ওই হালার বুঝে না পড়লে হয়। এ ক্যা হুয়া कैसे হুয়া ও লাকড়ি পাত্তা দে।
এই এই
হ্যালো লাকড়ি, জিহাদ গমি, red joke, never give up, I am always come back. Prime level আট আইডি নিয়ে কাম ব্যাক দিতে আইছে ভাই।
ওরে শালা।
হ্যাঁ ভাই, কথা শোনা যায়।
তুমি কি ভাই প্রাইম লেভেল আটের আইডি দিয়ে কাম ব্যাক দিতে আসছো ভাই, না মাইয়া পড়াইতে আইছো?
ভাই, তোমার তোমার ভিডিও আমি দেখি ভাই, তারপরে ভাববো।
আমার ভিডিও তুমি দাও, তুমি যে ভাই এনে প্রাইম লেভেল এই যে দেখ ম্যাক্স তেইশ হাজার স্কোর, শু ভাই দেখছো তেইশ হাজার স্কোর মাইয়া পড়াইতেছি।
আরে বোধহয় ফেলাইলি।
শুভ ভাই, তুমি কি ভাইটিকে কিছু বলতে চাও দুই এক শব্দে?
বাইকটি অনেক স্মার্ট ওর পেল হচ্ছে। বাইকটিকে কি বলবো, আমরা কি মাইয়া পড়ে আসো আসো।
ইয়াল্লা, অনেক কি সুন্দর সুন্দর মাইয়া আইছে, সুন্দর মাইয়া। কোনটার থুয়া কোনটার কাছে যাম? ফ্রু চলে আসছে। আর সোশ্যালে বেড়ে কি সমস্যা ভাই, কথা শোনা যায় না ভাই। গাড়ি না তোমার নানির চুম্মা, কথা শোনা যায় না। মেহেজা মিমজা, কি রে ভাই, সবাই রিজেক্ট করে দিব তাই। আই রে ল আর এন হ্যালো সুন্দরী, হ্যালো সুন্দরী, হ্যালো সুন্দরী, হ্যালো সুন্দরী। এখানে পটানোর চেষ্টা, পটাতে কি পারবে শুভ ভার্সেস কুইন? দেখা যাক, ওয়ান বি ওয়ান ব্যাটেল রাশ করে দিয়েছে শুভ কুইনের উপরে, কি হবে? একটা বাচ্চা কি হয়ে যাবে? এগুলা কি ভাই, ওয়ান বি ওয়ান ব্যাটেল সরাসরি রাশ করে দিল, দেখার বিষয়। আরে গুরু বেত্তে নিয়ে গেছে গা। দিন শেষে এটাই বোঝা গেল আসলে মাইয়া পড়া নিয়ে আমগোর দ্বারা কাম না, আমি তো পারি না।
জীবন সম্ভব না, সম্ভব আশা করি না হইব।
আর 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 হচ্ছে আহ শুভ ভাইয়ের তো সম্ভবই না, যা বোঝা গেল সে খুব শুধু এনিমির উপরেই ক্রাশ করে দিতে পারে ওয়ান বি ওয়ান, বাট মেয়েদের উপরে করতে পারে না। তো তোমরা তো দেখতেই পারলা। আজকের ভিডিও পর্যন্তই, ভালো লাগলে ভাই একটু সাবস্ক্রাইব করে দিতে কও না ভাই, কেউ করে না ভাই,
আরে subscribe, he hit the subscribe button guys. যারা যারা লাইক করোনি ফটাফট লাইক এক মিলিয়ন,
নইলে বিয়ে হবো না, বিয়ে হবো না।
নাহলে বিয়ে হইব না, তখন বউ সবগুলি আমার লাইক না দিলে।
আল্লাহ হাফেজ, ভালো থাকবা, গুড।